আমাদের এই পেশেন্ট মূলত দুবাই থাকেন, হোটেলে চাকরি করেন। তো যারা দুবাই থাকে, হোটেলে চাকরি করে, বিচের আশেপাশে, তাদের লাইফটা কিন্তু একটু অন্যরকম। যে কোনো সময় বিচে চলে যায়, এনজয় করতে পারে। কিন্তু আমরা বিগত এক মাস যাবৎ এই ভাই সহ আরও দুইজন পেয়েছি যারা দুবাই হোটেলে জব করে, তারা gynecomastia অপারেশন করতে আসছে। তো তাদের কথা যে ভাই, আমরা বিশ্বের বড় বড় সেলিব্রিটি, ধনাঢ্য ব্যক্তি আমাদের সামনেই থাকে, আমরাই দেখি, হ্যাঁ, ওনারা যেসব লাইফ লিড করে বা যেসব সুযোগ সুবিধা হোটেলে পায়, আমরা চাইলে আমরা এগুলো ব্যবহার করতে পারি। কিন্তু এই একমাত্র gynecomastia র জন্য আমরা আসলে সাহস পাই না, একটু বিচে ঘুরবো, রাইডিং করবো, এই সেই, আমাদের ভিতর থেকে আসে না ভাই, ইচ্ছা হয় না। আমরা বারবার দুশ্চিন্তা থাকি, আমরা বেরোলে তো আমাদের এরকম মনে হবে, দেখা যাবে, কিভাবে বেরোবো। সো এই জিনিসগুলো তাদের সবারই একই রকম কথা। তিনজন হোটেল কর্মচারী দুবাইয়ের, তিনজনই একই কথা বলছে। তো আমি এতটুকু বুঝতে পারি যে লাইফটা অনেক কঠিন যাদের এই gynecomastia টা আছে। আমি নিজেও এই পরিস্থিতিতে ছিলাম। সো এই ভাইয়ের হচ্ছে লোম ফেলানোর পরেও একটা ফিডব্যাক আপনাদের দেখাচ্ছি। লোম ফেলানোর পরে অনেকেই তো মনে করেন যে লোম কোথায় যায়, লোমগুলো ফেলে দেওয়া হয়। সো এই যে কষ্টের জীবনটা, এই কষ্টের জীবনটা পাড়ি দিয়ে জীবন কাটানো অনেকেরই জন্য কষ্ট হয়ে দাঁড়ায়, অনেক বেশি কষ্ট হয়ে দাঁড়ায়। এই ভাই মাত্র এক মাসের জন্য আসছে, ওনারা প্রতি বছরই এক মাসের জন্য আসে। তো এক মাসের জন্য এসেই অপারেশনের জন্য চলে আসছে। পরশু দিন আসছে, আজকে অপারেশন করে ফেললো, আজকে অপারেশন হয়েছে, কালকে ড্রেসিং করব। আপনারা কেউ চাইলে এসে দেখা করতে পারেন। সো এই ভাই আসছে দ্রুত অপারেশনটা করে সুস্থ হয়ে আবার বিদেশ যেতে হবে। বিশ্বাস করেন ভাই, উনি বিদেশ যাওয়ার পর ওনার লাইফটা একদম চেঞ্জ হয়ে যাবে। যখন খালি গায়ে বিচে ঘুরবে, অসাধারণ শান্তি লাগবে। বুকের মধ্যে যখন সমুদ্রের ঠান্ডা বাতাস লাগবে, কি যে শান্তি লাগবে। ইনশাল্লাহ ঠিক ওই সময় ভাই আমাদের মনে করবে এবং দোয়া করবে। তখন আমাদের কথা মনে পড়বে এবং দোয়া করবে যে না, ভাইদের ভিডিও দেখে গিয়েছিলাম, সেবা পাইছি, আলহামদুলিল্লাহ। একদিন হইলেও আমাদের জন্য সে দোয়া করবে, সে বিচে দাঁড়ায়। আমি জানি না এই ভাই আমাদের ভিডিওটা দেখবে কিনা, কিন্তু এটুক বললাম ভাই, যখন বুকে বাতাস লাগবে, বুক ফোলায় হাঁটবে, তখনই মন থেকে দোয়া করবে যে না, ভাইদের কাছে গিয়েছিলাম, ভাইরা আমাকে সেবা করছে, আলহামদুলিল্লাহ আমি এখন খুব ভালো আছি, আমি খুবই ভালো আছি। এই শান্তিটাও পাবে, আমাদের জন্য দোয়াটাও করবে। সো আমরা চাই প্রতিটা মানুষ অপারেশন করে সুস্থ হোক, ভালো থাকুক, সুন্দরভাবে জীবনযাপন করুক। অল্প কয়েকদিনের জীবন ভাই, কষ্ট করতে করতেই চলে যাবে। জানি না পরকালে কি হবে, ইহকালে আল্লাহ সবাইকে সুস্থ সবল সুন্দর জীবনযাপন দেউক। অনেকেই ভাবেন gynecomastia অপারেশন করা হারাম কিনা। কোনোভাবেই হারাম নয়, এটা একটা হরমোনজনিত রোগ, রোগের চিকিৎসা করা যাবে, অবশ্যই করা যাবে। এখানে বড় বড় হাফেজ সাহেবরা এসে অপারেশন করছে, অনেক মাওলানা সাহেবরা এসেও করছে। আমার চ্যানেলেও তাদের অনেকের ভিডিও আছে। সো আপনি অনায়াসে এই চিকিৎসাটা নিতে পারেন, একদম সেফ একটি চিকিৎসা, শুধু বুক অবশ করে করা হয়।
কালকে ড্রেসিং করতে আসবে, পরশু ড্রেসিং করতে আসবে। আমি যদি সম্ভব হয় পরশু দিন ওনার রেজাল্টের একটা ভিডিও রাখার চেষ্টা করব। 2 দিন পর কি পরিবর্তন হয় সেটা আপনাদের ইনশাআল্লাহ দেখাবো। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।